এই দেশি মাগুর হবে এই।
এটা দেশি, এইতে রাখুন একটু ভালো বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেশি হয় আর একটা কি মাগুর হয়?
ওটা
আচ্ছা, এটা দেশি শিঙি রয়েছে, বাহ।
এটা দেশি শিঙি আছে, ছোট,
আচ্ছা, এই এটা কিরকম লাইনের আছে?
এটা 400 লাইনের আছে।
4।
ফটো তুলে নাও।
আচ্ছা, মনোসেক্স তেলাপিয়া।
এই যে তেলাপিয়া দেখেছো? এই যে এই যে তেলাপিয়া, এই যে কালো।
আচ্ছা, এটা তেলাপিয়া। কি রয়েছে এটা?
এটা গ্লাস কাপ।
গ্লাস কাপ, না হাইব্রিড রয়েছে তাই তো? এটা কি সব থেকে বড় নাকি? হ্যাঁ হ্যাঁ। সেটা এটা ব্ল্যাক কাপ। এই কতটা আসবে এটা কেজিতে? নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি নৈহাটি রাজেন্দ্রপুর চারাপোনার মার্কেট। রাজেন্দ্রপুর চারাপোনার মার্কেট গোটা পৃথিবীতে একটা প্রসিদ্ধি লাভ করেছে চারাপোনার জন্য। তো আজকে এই মার্কেটটা এসেছি, দেখব কীরকম কী মাছের যোগান রয়েছে। এখনও মার্কেট সেইভাবে চালু হয়নি, কেননা নতুন মাছের কোনো ব্রিডিং শুরু হয়নি। যা মাছ রয়েছে মার্কেটে মোটামুটি সবই পুরনো মাছ। গত সিজনের লাস্টের দিকে যে সমস্ত ব্রিডিংগুলো হয়েছিল সেই সমস্ত মাছগুলো এখন মার্কেটে উঠছে। তো দেখে নেবো আজকে মার্কেটে কীরকম কী মাছ রয়েছে। আর শিঙি মাগুরও মাছ রয়েছে, তো সেই সব মাছ নেব, দামের মোটামুটি একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করব। আর সমস্ত সেলারের কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো, তোমরা যদি চাও সেই সমস্ত সেলারদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। ভিডিওতে দাম কতটা কি থাকবে আমি বলতে পারছি না, যদি কেউ দাম দেয় সেটা শুধুমাত্র আইডিয়ার জন্য, সেই দামের ওপর তোমরা ভরসা করে করো না, কেন দাম কাঁচামালের প্রতিদিনই ওঠানামা করে। কি কি মাছ রয়েছে কাকা এটা?
Brigade cup, brigade cup.
Brigade. এ কত লাইনের আছে?
এটা 100 গুনতে আছে।
100। এ কি সব একটাই সাইজ রয়েছে নাকি সব কটা?
একটাই সাইজ, একই সাইজ। এর থেকে একটা বড় আছে, সেটা ও অল্প আছে।
একটাই সাইজ। আচ্ছা, এটা মনে হয় 100টা বললে তাই তো?
100, হ্যাঁ, কেজি হিসাবে।
কেজিতে 100 পিস আসবে, কেজি হিসাবে তো? কেজি হিসাবে। তো কাকা একটু কন্ট্যাক্ট নাম্বার বলতে পারবে?
হ্যাঁ, 180 টাকা কিলো।
একবার বলুন।
9831573950।
ধন্যবাদ। কি মাছ রয়েছে?
Glass cup, glass cup.
Glass cup, তো ভালোই সাইজ রয়েছে। কত 5-6 ইঞ্চি হবে বোধ হয়? হ্যাঁ,
হ্যাঁ, 5
কটা লাইন আছে?
30টা।
30টা, মানে কেজিতে 30টা আসবে। এ সব কি একই জিনিস নাকি?
এটা একটু বড়।
আচ্ছা, একটু দেখাও। আচ্ছা, এটা তো অনেকটাই বড় হয়ে গেছে, এটা 6 ইঞ্চি প্লাস। এটা কতটা আসবে?
কিলোতে 18-20টা।
18। এইটা কত? 30টা বলেছিলে?
হ্যাঁ, 30-35টা হয়।
30টা, এটা 18-20। আচ্ছা, এটা কি আলাদা না একই?
না,
একটু ভাই তোমার এটা একজনেরই না আলাদা?
একজনারই সব।
একজনেরই।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এও গ্লাস কাপ।
এও কি গ্লাস কাপ? আচ্ছা, এটা আচ্ছা, এগুলো কি সব একই একই সাইজ রয়েছে, তাই তো?
একই
এইটা কতটা ছিল যেটা দেখালে?
এটা 50 60 টাকা।
50-60টা। কার রয়েছে আপনার?
হ্যাঁ,
তোমার একটু কন্ট্যাক্ট নাম্বার যদি বলতে পারেন বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হ্যাঁ 7001637687।
Phone number. আচ্ছা, এই কটা কটা অবধি থাকবেন এখন আপনারা? দুটোর থেকে বোধহয় চালু হয়েছে, তাই তো?
দুটো থেকে 7টা পর্যন্ত।
আর এখন কতক্ষণ থাকবেন? 7টা। কি রয়েছে এটা?
এটা গ্লাস কাপ,
Glass cup. অনলাইনে মাছ আছে বলবেন?
এটা 50-60টা লাইনের মাছ হবে, কিলোতে 50-60 পিস।
50-60। আচ্ছা
যেখানে দেখে ওইখানে আমাকেই দেখে।
আচ্ছা, এই যে আপনাদের তো বেশ অনেকদিন মার্কেট ডাউন ছিল, এগুলো কি আবার নতুন ব্রিডিং হয়েছে না এগুলো আগেকারই মাছ?
এগুলি পুরনো মাছ, নতুন মাছ এখনো বাজারে আসেনি, দিন 15 বাদের থেকে হয়তো আসবে।
পুরোনো মাছই? আচ্ছা, নতুন মাছ এখনো আসেনি। আচ্ছা আচ্ছা, তাহলে
তা নতুন মাছটা এত বড় হয়নি, নতুন মাছ ছোট হবে, আরো ছোট হবে।
আচ্ছা, তাহলে বাজার আরো জমজমাট হতে দিন 15 এখনো সময় লাগবে।
হ্যাঁ,
কত করে বলছি?
মাছ কাটা খুব ভালো মাছ আছে, নিয়ে যাও।
একটাই সাইজ ছিল নাকি?
300 টাকা, 300 টাকা, 300 টাকা।
একটাই সাইজ ছিল?
হ্যাঁ না, সাইজ অনেক ছিল, বিক্রি হয়ে গেছে।
একটাই সাইজ রয়েছে, ও বেরিয়ে গেছে। একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
9062952827।
ধন্যবাদ।
ফটো তুলে নাও।
আচ্ছা, মনোসেক্স তেলাপিয়া, তাই তো?
তেলাপিয়া না, মনোসেক্স
তেলাপিয়া আর মনোসেক্স আলাদা হয় নাকি?
আলাদা হয়, তেলাপিয়া আলাদা হয়, মনোসেক্স আলাদা হয়।
তাই? এই তো দেখতে তো প্রায় একই রকম।
না, হতেই পারে না।
আচ্ছা, আলাদা আলাদা। আচ্ছা, এটা কত লাইনের মাছ আছে? এটা
এইটা 150 গুনতি, 150 গুনতি
150টা হবে?
না, 150 ভাঙবে কেজিতে।
হ্যাঁ, মানে কেজিতে 150 পিস আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পিস হিসাবে না কেজি হিসাবে?
কেজি কেজি 250 টাকা কেজি।
250 টাকা দাম কিন্তু বন্ধুরা ফিক্স না। একটু এটা কি আছে বড় একটু দেখান।
ও বড় বড় 200 টাকা।
এইটা কি সব থেকে ছোট ছিল?
এইটাই ছোট, এইটা বড়।
আচ্ছা
এই যে তেলাপিয়া দেখেছো? এই যে এই যে তেলাপিয়া, এই যে কালো কোনো তেলাপিয়া।
আচ্ছা, এটা তেলাপিয়া। আচ্ছা, কালো কোনো তেলাপিয়া। আর ওই যেটা হালকা কালারগুলো সব।
এরা সব, এইসব সব মনোপিয়া,
আচ্ছা
বড়
ওই গায়ে দাগ কাটা, দাগ কাটা তো
এইসব মনোপিয়া, এইসব তেলাপিয়া।
আচ্ছা,
ওই মাছ।
তো এই এর কিরকম লাইনের আছে এটা?
200 টাকা। এ কত ভাই? 70-80টা ভাঙবে।
70-80। এখানেও কি সব একই মাছ নাকি?
একই মাছ।
একই মাছ। একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন যদি পারেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার তুমি নিয়েছো না, 10 বার নেওয়া যায়।
আরে মনে থাকে নাকি, ও তো প্রতি ভিডিওতে ছেড়ে দেওয়া হয়।
9088094885।
আচ্ছা, ধন্যবাদ। আপনার কাছে কি রয়েছে এখানে? সবই আমেরিকান। একটু দেখান কীরকম কি সাইজ রয়েছে।
আচ্ছা, এটা কত লাইনে ছিল? এই যা দেখালেন সব কি মোটামুটি ওই একই? সব হাঁড়িতে এই সাইজটাই রয়েছে। কতটা আসতো গুনতিতে?
15টা 15টা।
15টা। এগুলো সব ওই আগের বারের মাছ, এখন এই সিজনে মাছ ওঠেনি। কি রয়েছে সব রূপচাঁদা? হ্যাঁ, কি রয়েছে? রূপচাঁদা? রূপচাঁদা, বাহ। কত, 4-5 ইঞ্চি হবে? এ কীরকম লাইনে রয়েছে এটা?
এটা অতটা আন্দাজ বলতে পারবো না, আন্দাজ অতটা বলতে পারবো না দাদা।
হ্যাঁ, মানে কেজিতে কতটা আসবে বলা যাবে না? আচ্ছা, এই একটাই সাইজ রয়েছে সব কটাতে? সেটা এটা ব্ল্যাক কাপ, এই সাইডটা ব্ল্যাক কাপই থাকে না?
হ্যাঁ, এই
এই কতটা আসবে এটা কেজিতে?
এই তো 70-80টা হবে।
70-80টা। সব কি একই সাইজ রয়েছেন?
একই সাইজ।
আচ্ছা, এইগুলো সব গতবারের মাছ, মানে লাস্ট সিজনের মাছ, এখন এই বছরের মাছ ওঠেনি না?
এখন নতুন মাছ উঠেনি,
ওঠেনি। নতুন মাছ উঠতে মোটামুটি আর কদিন সময় লাগবে?
এখন মাসখানেক লাগবে।
মাসখানেক। আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলতে পারেন। Contact number?
8335943284।
ধন্যবাদ। না, হাইব্রিড রয়েছে তাই তো? এটা কি সব থেকে বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কেজিতে কতগুলো আসবে?
ওই 40-45টা,
40-45টা। ঠিক আছে। আর এবার কি আছে একটু দেখো, মানে এই দিক থেকে বড় থেকে শুরু তাই তো? ওর নিচে এইটা। আচ্ছা, এটা কীরকম আসবে?
130টা।
130। ঠিক আছে। এটা সব থেকে ছোটো আপনার কাছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত, 150টা নাকি?
250।
250টা চলে আসবে। ঠিক আছে। আপনারা এইগুলো যে মাছ দেখছি এগুলো সব মানে লাস্ট সিজনের মাছ, এখন এই নতুন সিজনে মাছ এখনও ওঠেনি তাই তো?
এ 12 মাস প্রোটেকশন হয়, এর 12 মাস প্রোটেকশন।
হ্যাঁ, ও এর 12 মাস, অন্যান্য ওই যে সাদা মাছের মতন না? আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো সবসময় অ্যাভেলেবেল মোটামুটি। তো আপনারা কতক্ষণ আজকে মানে এই হাটটা আপনাদের মার্কেটটা কতদিন?
এ হাট 8টা, তারপরে বাড়ি বাড়ি আছে, এখানে চেম্বার আছে, চেম্বারে সব মাছ পাবেন।
আচ্ছা, পাশেই।
হ্যাঁ হ্যাঁ,
একটু ফোন নাম্বার বলতে পারবেন?
ফোন নাম্বার আমার কাছে নেই।
আচ্ছা, কাঠ ফাট কিছু আছে যদি দেখান।
আচ্ছা, পরে একটু পরে আসুন, আসুক।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনার কাছে সব দেশি মাগুর শিঙি রয়েছে তাই তো?
হ্যাঁ, আমার কাছে দেশি মাগুর আছে।
এই একটু দেখান,
এইটাই দেশি মাগুর হবে এই।
এটা দেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা রাখুন, একটু ভালো বোঝা যাবে। আচ্ছা, এই দেশি হয় আর একটা কি মাগুর হয়?
ওটা হাইব্রিড মাগুর হয়।
না না, হাইব্রিড না, মাগুর একটাই হয় তাই তো?
মাগুর একটাই হয়, শিঙি না, শিঙি একটাই, মাগুর একটাই, দেশি দেশি, এর কোনো বিকল্প পদ্ধতি নাই।
মাগুর শিঙি দুটো হয় একটা। আচ্ছা, মানে একটাই দেশি একটাই জিনিস হয়।
হ্যাঁ, দেশি একটাই জিনিস হয়।
এইটা মোটামুটি কিরম 2.5-3 ইঞ্চি সাইজ হবে নাকি?
হ্যাঁ, এটা 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজ হবে।
তাহলে এটা এগুলো তো বোধহয় আপনাদের পিস হিসাবে নাকি?
হ্যাঁ, পিস হিসাবে, কিলো হিসাবে।
ও পিস হিসাবে কিলো হিসাবে দুটোই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
মোটামুটি একটু দামের আইডিয়াটা দিতে পারবেন?
দামের আইডিয়া এখন ক্রেতার সঙ্গে এখন 3.5 টাকা পিস বিক্রি হচ্ছে হাজার ভাঙা মাছ।
আচ্ছা,
এবার এবার দেখা যাচ্ছে, হ্যাঁ, এই সাইজটা 3000 3200 টাকা কিলো আসবে।
এই সাইজটা তাই তো? যদি কিলো হিসাবে না কতটা বসবে কিলোতে?
তখন দেখা যায় 1000 1100 মাছ হবে, তখন 3000 28 1100 মাছ হবে, 2800 3000 টাকা কিলো আসবে।
কিলোতে 1000-1100টা হবে। আচ্ছা, যেটা 3.5 টাকা আপনি পিসটা বললেন তাই তো? এখন যেহেতু মার্কেটে
হ্যাঁ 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 হ্যাঁ, ওই খুচরো যখন নেয় তখন 100 200 নেয়, তখন তাদের 3.5 টাকা দিতে হয়। তার বেশি নিলে দাম একটু কম করে দেওয়া যায়, এটা বাজারের ব্যবস্থা তো
আচ্ছা বেশি নিলে দাম আরও কম হয়ে যায়, কম হয়ে যায়। আর এই যে মাছটা রয়েছে এর তো বোধহয় এখনও ব্রিডিং শুরু হয়নি।
না। এর আর যে মাছ আছে সামনে এখন ডিম আসবে, এই গরম পড়ছে।
এইটা সব, এইগুলো সব পুরোনো মাছ তাই তো?
হ্যাঁ, না পুরনো না, এটা একদম লাস্ট কোটায়।
একদম মানে গতবারের একদম লাস্ট সিজনের যে মাছটা সেইটা।
হ্যাঁ, সিজনে, গতবারের লাস্ট সিজনটায়। হ্যাঁ, 2025-এর লাস্ট সিজনের যে মাছ,
আচ্ছা, এইবার নতুন মাছ আসতে মোটামুটি আরও কীরকম সময় লাগবে?
এখনো 2 মাস 2.5 মাস লাগবে।
এতদিন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কি আছে এগুলো একটু দেখান।
আর এগুলো একটু শিঙি আছে, দেশি শিঙি আছে,
আচ্ছা, এটা দেশি শিঙি রয়েছে, বাহ।
এটা দেশি শিঙি আছে।
আচ্ছা, এই সাইজের মধ্যে একটা দেখছি ছোট, কি ওই ভুল করে চলে এসছে তাই তো?
আর দুটো একটা 19, হ্যাঁ, দুটোটা 19-20 থাকবেই।
আচ্ছা, এইটা কীরকম লাইনের আছে?
এটা ওই 250, হ্যাঁ, 200 250 ভাঙবে কিলোতে।
250। আর এর কীরকম?
রেট আছে 800,
800।
আর একটা আছে 1000 টাকার রেট আছে।
এটাও কি শিঙি?
এটাও কি শিঙি, এটা ছোট, এটা ছোট,
আচ্ছা, ওইটা বড় ছিল, এটা একটু ছোট। এটা কীরকম লাইনের আছে?
এটা 400 লাইনের আছে, 1000 টাকা কেজি আছে,
400 লাইনে, 1000 টাকা। আর যদি পিস হিসাবে কেউ নিতে চায় সুবিধা কোনটাই হয় কাকা?
2.5 টাকা পিস আছে। এই কিলোতে পিসি সুবিধা সব দিকটা, যে যেটা পছন্দ করে, যার যেটা ভালো লাগে সেইটা দর করে নিয়ে নেবে।
মানে যার যেটা পোষায় তাই তো? আচ্ছা,
বাজারের ব্যবস্থা, যার যেটা পছন্দ হবে ভালো মাছ সবাই দেখে শুনে নিয়ে যাবে।
যার যেটা পছন্দ। আপনাদের এখান থেকে তো মাছ, রাজেন্দ্রপুর তো খুব বিখ্যাত charapona র জন্য, সারা ভারতেই,
আমাদের নৈহাটির নাম সারা ওয়ার্ল্ড, ভারতবর্ষ তো বলি, ভারতের অনেক বাহিরও আছে।
গোটা বিশ্বেই। মানে আপনাদের এখান থেকে মাছ চারিদিকেই যাচ্ছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বহুত বহুত বহুত।
আচ্ছা, তো একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আমারও ফোন নাম্বার আমার আছে, তাই আমি বলতে পারবো না, এতে আমি বলতে পারবো না।
ফোন নাম্বার নেই, একটু দেখে বলুন, কেন এই মাছের ডিমান্ড সব থেকে বেশি হয়।
হ্যাঁ, তা আমি বলতে পারবো না, এতে বেরি করে নিতে বেশ লাস্টে 16।
আচ্ছা, এই যে শিঙি মাগুর দেখলাম, তো কাকার নাম্বারটা মনে ছিল না, তো আমি আমার ফোনে কল করে নাম্বারটা নিয়েছি। নাম্বারটা একটু বলে দিচ্ছি, 8584935016। কাকার নাম হচ্ছে পরিতোষ। দেশি শিঙি মাগুর সব রয়েছে, যাদের দরকার পড়বে যোগাযোগ করে নিতে। সেও না, ভিডিওতে যে দাম আছে সেটা শুধুমাত্র আইডিয়ার জন্য। আর তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।